বনের ছায়াতে যে পথটি ছিল সে আজ ঘাসে ঢাকা সে নির্জনে হঠাৎ পেছন থেকে কে বলে উঠল আমাকে চিনতে পারো না আমি ফিরে তার মুখের দিকে তাকালেন বললেন মনে পড়ছে কিন্তু ঠিক নাম করতে পারছি নেই সে বললে আমি তোমার সে অনেক কালের সে পঁচিশ বছর বয়সের শোক তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিঘির দিলে যেন জলে চাঁদের রেখা অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন বললেন সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি আর যে দেখি আশ্বিনের সোনার প্রতিমা সেদিনকার সব চোখের জল হারিয়ে ফেলেছ কোন কথাটি না বলে সে একটু হাসলে বুঝলেন সবটুকু রয়ে গেছে ওই হাসিতে বর্ষার মেঘ শরতের শিউলি ফুলের হাসি শিখে নিয়েছে আমি জিজ্ঞাসা করলেন আমার সেই পঁচিশ বছরের যৌবনকে কি আজও তোমার কাছে রেখে দিয়েছ সে বললে এই দেখো না আমার গলার হার একটি খসেরি আমি বললেন আমার আর তো সব জীর্ণ হয়ে গেল কিন্তু তোমার গলায় আমার সেই পঁচিশ বছরের যৌবন, হয়নি তো ম্লান হয়নি মালাটি নিয়ে এসে আমার কলায় পরিয়ে দিলে মনে আছে সেদিনই বলেছিলে তুমি শান্ত না চাও না তুমি শোকেই চাও লজ্জিত হয়ে বললেন বলেছিলাম কিন্তু তারপর অনেক দিন হয়ে গেল তারপর কখন ফুলি গেলাম সে বললে যে অন্তর্জামের বর তিনি তো ভোলেননি আমি সেই ছায়া তলে কোপনে বসে আছি আমাকে পরণ করে দাও আমি তার হাত হাতখানে আমার হাতে তুলে নিয়ে বললেন কি তোমার অপরূপ মূর্তি সে বললে চা ছিল শোক আজ তাই হয়েছে শান্তি